সালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। Shokolar Kotha ইউটিউব চ্যানেলের শুভেচ্ছা এবং অভিনন্দন। আলোচনা করব ব্যতিক্রম এক ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানটা হয়েছে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার নবাবপুর ইউনিয়নে। এটা আমার নিজ ইউনিয়ন। আর এই বিষয়টা নিয়ে আজকে আমার আলোচনা। যেই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠানটা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি, কেন বুঝতে পারবেন যে কেন এই ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান নিয়ে আমি আলোচনা করলাম। এই ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠানটায় যারা অতিথি হিসাবে ছিলেন, বিশেষ অতিথি, প্রধান অতিথি এবং কি যাদেরকে অতিথি হিসেবে দাওয়াত করা হয়েছে, তাদের সকলেই, মানে বিশেষ করে ওই এলাকার ওই ইউনিয়নের সকল ইমাম মোয়াজ্জেমদেরকে এবং ওই এলাকার সবচেয়ে এই যিনি এই ধর্মীয় জ্ঞানে জ্ঞানী এবং ধর্মীয় বিষয়ে অভিজ্ঞ সাইকুল হাদিস, হ্যাঁ, এরকম লোককে ওনারা ওনাদের প্রোগ্রামে ইনভাইট করেছেন। এই অনুষ্ঠানটার কিছু স্থির চিত্র এবং কিছু ভিডিও আমার হাতে এসেছে। আমি আলোচনার ফাঁকে আপনাদেরকে সেগুলো একটু দেখিয়ে নিতে চাই, তাহলে এই প্রোগ্রামটা যে কত সুন্দর হয়েছে এবং কত পরিপাটি হয়েছে, কত ত্রুটিমুক্ত হয়েছে, তাহলে আপনারা বুঝতে পারবেন। চলুন আমরা প্রোগ্রামটার অংশ বিশেষগুলো দেখে আসি।
সংগঠনের পক্ষ থেকে ইমাম সাহেবদের জন্য সামান্য ঈদ সামগ্রী নিয়ে উপস্থিত হয়েছি। ওনাদেরকে আমরা আমাদের অতিথিবৃন্দের মাধ্যমে সামান্য ঈদ সামগ্রী তুলে দেবো এখন।
ভাই লাইভ অফ করে কোনটা দিয়ে আবার করেন না, করেন না, দিলে অফ হয়ে যাবো, মানে তারপরে অফ হয়ে যাবো।
আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেবকে সংগঠনের পক্ষ থেকে ঈদ সামগ্রী তুলে দিচ্ছেন জনাব রবিউল ইসলাম রুবেল।
এখানে যারা আছে এখানেই থাক, এর নাম বলেন, আমরা হাতে দিয়ে পৌঁছাই দিই, ঠিক আছে?
পড়াই দেন, পড়াই দেন।
খাবার এবং ওই গিফট, খাবার সহ। উঠে আসে আবার বিশৃঙ্খলা চলে যাবে।
এই হাততালি না দিই আমরা, সরি হাততালি। এবার আমাদের হযরত মাওলানা নূর হোসেন সাহেবকে আমরা এই সামগ্রী তুলে দিচ্ছি আমাদের সংগঠনের পক্ষ থেকে আব্দুল সাহেবকে।
আমি ছবি নিতেছি।
আসলে এখন যারা
ডাক দেন, শুধু ডাক দেন,
যারা
সবাই বসেন,
আমরা নাম বলবো, নামের পর আমাদের যারা প্রতিনিধি রয়েছে আপনাদের সামনে চলে যাবে। লুৎফর রহমান সাহেব, লুৎফর রহমান সাহেব ইমাম গাংসর প্রথমদি, ইমাম গাংসর প্রথমদি। আহমেদ, গাজীবুল্লাহ সাহেব, নাজিবুল্লাহ সাহেব রসুলপুর পূর্বপাড়া। মুফতি রইসউদ্দিন সাহেব, মুফতি রইসউদ্দিন সাহেব। আব্দুল মান্নান সাহেব কুরসি, আব্দুল মান্নান সাহেব। আব্দুর রশিদ, আব্দুর রশিদ সাহেব বক্সিয়াবাড়ি উত্তরপাড়া।
আব্দুর রশিদ, আব্দুর রশিদ,
বক্সি, আপনারা একটু যাদের কোনো নাম বলছেন সাউন্ড করলে আমাদের যারা প্রতিনিধি রয়েছে ওনারা আপনাদের কাছে সামগ্রীটা পৌঁছে দেওয়ার সুযোগ সহজ হবে। হাফিজুর রহমান কুর্সি পশ্চিমপাড়া, হাফিজুর রহমান সাহেব কুর্সি পশ্চিমপাড়া। জাহাঙ্গীর সাহেব বক্সিয়াবাড়ি জামে মসজিদ। আব্দুল হামিদ সাহেব হাসকান্দিপাড়া, আব্দুল হামিদ সাহেব। মোহাম্মদ সুলতান সাহেব মেসুয়াঘাটা। সিদ্দিকুর রহমান সাহেব বালিয়াচর, সিদ্দিকুর রহমান সাহেব। শামীম শেখ বালিয়াচর, শামীম শেখ। হাসিবুর রহমান সাহেব ঘোড়ামারা। জয়নাল আবেদিন সাহেব, জয়নাল আবেদিন চর দক্ষিণ বাড়ি। আলাউদ্দিন সাহেব ঠেঙ্গাপাড়া জামে মসজিদ।
ওইখান থেকে দিয়ে
রুস্তম আলী সাহেব দক্ষিণ বাড়ি চন্দনাপাড়া জামে মসজিদ। বিন ইয়ামিন সাহেব সোনাপুর পূর্বপাড়া, বিন ইয়ামিন। জালাল উদ্দিন সাহেব সোনাপুর পূর্বপাড়া। মনির হোসেন সাহেব তালিমুল কোরআন মাদ্রাসা মসজিদ। রফিকুল ইসলাম সাহেব বনগ্রাম মধ্যপাড়া জামে মসজিদ, রফিকুল ইসলাম। আব্দুল্লাহ সাহেব বনগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদ, আব্দুল্লাহ সাহেব।
এইদিকে আছে তো, এক করা আছে তো।
আব্দুল সামাদ সাহেব, বড় হিজলি মাদ্রাসা, আব্দুল সামাদ সাহেব। শেখ আহমদ উল্লাহ, আকমল সাহেব, এলাঙ্গিপাড়া জামে মসজিদ, আকমল সাহেব। রেজাউল করিম, জেলগাড়ি পূর্বপাড়া, রেজাউল করিম। সাইফুল ইসলাম, গোয়ালপাড়া জামে মসজিদ। আব্দুল সামাদ, গাংচর পাড়া জামে মসজিদ। আমিনুল ইসলাম কুরশি, ঝাউডাঙ্গা জামে মসজিদ। আনার হোসেন, বড় হিজলি বরিয়াপাড়া জামে মসজিদ। হাবিবুর রহমান, দেওয়ালি জামে মসজিদ। আব্দুল্লাহ, সোনাপুর দক্ষিণপাড়া জামে মসজিদ। ফজলুল হক, রসুলপুর পূর্বপাড়া জামে মসজিদ। ইসরাফিল, মেসুয়াঘাটা জামে মসজিদ।
করেন।
আমাদের শরীফুল কই? এই এখানে লিস্ট আসেনি, যারা পায়নি দিয়ে দাও তাহলে।
কেন লিস্ট করলো কেমনে? এই দেখ, এই দেখ, দেখি।
ইব্রাহিম হোসেন সোনাপুর, ইব্রাহিম হোসেন সোনাপুর। ফজলুল হক রসুলপুর।
কারা কারা পাইলো, কারা কারা পাইলো না?
ইলিয়াস সাহেব কদমদি জামে মসজিদ, ইলিয়াস সাহেব। এখানে লেখা জানি না, মোল্লা লেখা, মোল্লা তেকাটি কেন্দ্রীয় জামে মসজিদ, তেকাটি, তেকাটি কেন্দ্রীয় জামে মসজিদ। গোলাম মাওলা, গোলাম মাওলা সাহেব, গোলাম মাওলা। যারা ইমাম সাহেব আসেনি ওনাদের পাশের কোন প্রতিনিধি থাকলে তাদেরকে তারা পৌঁছে দেবো, তারা দয়া করে আমাদের সঙ্গে যোগাযোগ করবে।
একটাই ওটা ওনাকে দিয়ে ভাই, ওই মসজিদের যে ম্যানেজমেন্টের কমিটিতে আছে ওনার কাছে দিব।
তেকাটি, তেকাটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সাধারণত এই জাতীয় এই অনুষ্ঠান দেখি না। আমাদের সমাজে স্বভাবতই ইসলামিক চিন্তাধারার মানুষরা, কোরআন হাদিসের জ্ঞান যাদের আছে, যাদেরকে আমরা ধর্মীয় জ্ঞান সমৃদ্ধ মানুষ, হুজুর, আলেম ওলামা বলে জানি, এদেরকে সাধারণত সমাজের বিশেষ বিশেষ প্রোগ্রামে প্রধান অতিথি, বিশেষ অতিথির জায়গায় দেখা যায় না। কিন্তু এই নবাবপুর ইউনিয়নের তরুণরা, নবাবপুরের যুবকেরা এমন একটা ব্যতিক্রমধর্মী ঈদ পূর্ণমিলন অনুষ্ঠান করলো, যেখানে অলঙ্কৃত করেছে, সে যেই প্রোগ্রামটাকে সম্মানিত করেছে এই মানুষগুলোকে দিয়ে। প্রোগ্রামের মাধ্যমে তারা আলেমদেরকে সম্মাননা স্মারক প্রদান করেছেন, ঈদ উপহার, ঈদ সামগ্রী প্রদান করেছেন এবং কি সর্বোপরি সেখানে একটা সুন্দর পরিবেশে একটা মেহমানদারির ব্যবস্থা করেছেন। এবং মানে পুরা অগ্রভাগ জুড়েই আলেমদের পদাচারণা, আলেমদের আলাপ আলোচনা ছিল। এই ঘটনাটা করেছেন নবাবপুর ইউনিয়ন পরিষদের তরুণ যুবরা, তরুণ যুব সংঘের ছেলেরা। এই প্রোগ্রামটা মানে অ্যারেঞ্জমেন্টের ব্যাপারে আমার সাথেও এই আয়োজক কমিটি বা এই যারা এতে অংশগ্রহণ করেছেন তারা আমার সাথেও যোগাযোগ করেছেন। আমিও তাদেরকে এই রীতিমতো সম্মতি দিয়েছিলাম এবং কি আমি তাদের সাথে অংশীজন হওয়ার আশা ব্যক্ত করেছিলাম। যদিও আমার নানান ব্যক্তিগত ব্যস্ততার কারণে সেটা শেষ পর্যন্ত হয়ে ওঠে নাই, কিন্তু প্রোগ্রামটা হইল, প্রোগ্রামটা সোশ্যাল মিডিয়ায় আমি দেখতে পেলাম যে আসলে খুবই প্রশংসার দাবিদার ও খুবই মানে উল্লেখযোগ্য। এই সমাজে এরকম প্রোগ্রাম সাধারণত হয় না, বিশেষ করে এর আগের সময়গুলো তো হতোই না। তবে এখানে খুব গুরুত্বপূর্ণ একটা আলোচনা করতে হয়, সেটা হলো যে এই মুহূর্তে নবাবপুরের তরুণরা এরকম একটা প্রোগ্রাম করতে পারলো বা করার কথা ভাবলো বা করার সাহস করলো কেন জানেন? এটা কিন্তু পারিপার্শ্বিকতার সাথে খুবই গুরুত্বপূর্ণ, পারিপার্শ্বিকতার সাথে খুবই সম্পৃক্ত। আমি এইরকম একটা মানবহিতৈষী এই কর্মকাণ্ড এগিয়ে নেওয়ার ইচ্ছা আরো 2-4 বছর আগেই পোষণ করেছিলাম এবং সেই লক্ষ্যে আমি মানবিক নবাবপুর ইউনিয়ন পরিষদ নামে একটা গ্রুপ খুলেছিলাম। সেখান থেকে কিছু ফান্ড কালেকশন করেছিলাম এবং দুই একজন ভুক্তভোগীকে, দুই একজন সমাজে পিছিয়ে পড়া মানুষকে সহযোগিতাও করেছিলাম। কিন্তু পরবর্তীতে আমার নানান ব্যক্তিগত প্রতিকূলতার কারণে সেই বিষয়টা আর সামনে লম্বা চড়াভাবে আগায় নাই, সেই বিষয়টা থেমে গিয়েছিল। তো ওনারা যারা এখন এই আমার বন্ধুবর, সিনিয়র বড় ভাইরা আছেন, জুনিয়ররা আছেন, আমি দেখেছি যারাই এই কাজটা করেছেন তাদের প্রতি আমি কৃতজ্ঞ। এবং কি ওই মুহূর্তে আমি এই সকলের কাছে বিষয়টা রিচ করতে পারিনি, কানেক্টিভিটি ডেভেলপ করতে পারিনি। এটা আমারই প্রতিকূলতা ছিল, যেই কারণে আমি লাস্ট পর্যন্ত এটাকে খুব বেশি আলোর মুখ দেখাইতে পারিনি। তো যাই হোক, মানে যে কোনো ভালো কাজ আমার দ্বারা হোক আর যার দ্বারাই হোক, যেইভাবেই হোক, সেটা হয়েছে, সেটা হচ্ছে, সেটা হবে, এটা জরুরি।
বাট কার দ্বারা হচ্ছে এটা জরুরি না। আর যাদেরকে আমি এই প্রোগ্রামের মাধ্যমে দেখতে পেলাম, যারা এর কর্ণধার, যারা এর হাল ধরেছেন, তারা নবাবপুরের এই মধ্যমণি আমি বলতে পারি, নবাবপুরের এই পিকুলিয়ার তো বা নবাবপুরের গোল্ডেন বয় বলতে পারি এদেরকে আমি। তো যারা এরকম একটা উদ্যোগ নিতে পারে এই মুহূর্তে এই সমাজে। তো যেটা বলতেছিলাম যে গত সমাজের গত লম্বা চড়া সময়ে আমরা এই বিষয়গুলো খুব ভালো জায়গায় নিতে পারি নাই, তার কিন্তু একটা পারিপার্শ্বিকতা বাস্তবতাও ছিল। আমরা যে সময়টা আসলে ওয়াজ মাহফিল করার জন্য অনুমতি লাগতো, ধর্মীয় প্রোগ্রাম করতে গেলে আমাদের বাধা আসতো, এইসব প্রতিকূলতাও কিন্তু মানে ওই সময়ে বেড়ে না ওঠার ক্ষেত্রে প্রতিকূলতা ছিল। তো এখন খুব ভালো একটা সময়। এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটিতে সেরাত মাহফিল হয় কোরআনের, বাংলাদেশে প্রায় সবগুলা প্রাইভেট, সবগুলা পূর্ণাঙ্গ ইউনিভার্সিটিতে এই কোরআনের মাহফিল, সেরাত মাহফিল হয়। সেখানে প্রধান অতিথি বিশেষ অতিথি থাকে আমাদের ধর্মমন্ত্রী, আমাদের শেখ আহমদুল্লাহ, আমাদের মাওলানা মামুনুল হক, মাওলানা আমির হামজা, এরকম মানে যাদেরকে আমরা ইসলামের ঝান্ডাধারী মনে করি, ঠিক তারাই কিন্তু ইসলামের আলোকবর্তিকা হাতে এই জাতীয় প্রোগ্রামগুলো এখন অংশগ্রহণ করে, আমাদের আম জনতার মানুষকে হেদায়েতের জন্য নানান কথাবার্তা বলেন। এরকম একটা বাংলাদেশে কিন্তু আমরা চেয়েছি। তবে আমাদের সামনে লম্বা পথ, আমাদেরকে পাড়ি দিতে হবে অনেক পথ। যারা নবাবপুর ইউনিয়নের এই দায়িত্ব নিয়ে এই কাজটা এগিয়ে নিচ্ছেন তাদের কাছে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাই এবং কি তাদেরকে পরামর্শ দিতে চাই যে আপনারা খুবই শক্ত করে হাল ধরবেন। আপনারা যে জায়গাটা আছেন খুবই সঠিক এবং পারফেক্ট জায়গায় আছেন। আপনারা যাদেরকে গুরুত্ব দিয়েছেন এদেরকে কেউ গুরুত্ব দেয়নি এখন পর্যন্ত। এই সমাজে এদেরকে কাউকে গুরুত্ব দেওয়া হইতো না, আর আপনারা এদেরকে গুরুত্ব দিয়েই শুরু করেছেন। এজন্য আপনারা is very different, আপনারা এগিয়ে নিতে পারবেন। তবে আপনাদেরকে খুবই শক্ত হাতে ধরতে হবে, কারণ সমাজ বাস্তবতায় অনেক সংকট রয়েছে। কিছু ফ্যাসিবাদ চলে যাওয়ার পরও সমাজ বাস্তবতায় অনেক সংকট রয়েছে, সেই সংকটগুলো আপনাদেরকে মোকাবেলা করতে হবে। এই জন্য আপনারা খুব ব্রডেন মেন্টালিটির হইতে হবে এবং কি ধর্মীয় চিন্তার ভালো জ্ঞান রাখা চাই, এবং ধর্মীয় গুরু যারা ধর্মীয় বিষয়ে অভিজ্ঞ তাদেরকে গুরুত্ব দিতে হবে এবং তাদের কাছ থেকে সলা পরামর্শ নিয়ে কাজ করতে হবে। আপনারা যে কম্বিনেশনটা করেছেন সেখানে আলেমদেরকে সামনের সারিতে রেখেছেন, একদম অভিভাবকের পর্যায়ে রেখেছেন, বাকি পর্যায়ে যুবক তরুণ যারা স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ুয়া তরুণরা আছে তাদেরকে একটা কম্বিনেশন করেছেন আলেমদের সাথে। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব মজার একটা কাজ আপনারা করেছেন। আমি আশা করি আপনাদের এই কাজ উত্তরোত্তর সফল হবে এবং ইন ফিউচারে আমার জায়গা থেকে আসলে আমি খুব সহজভাবেই বলে দিতে চাই, বিশেষ করে সহজভাবে বলে দিতে চাই, মানে আমি খুব ভালো কোনো পর্যায়ের কেউ হইতে পারিনি, কোনো পর্যায়ে যাইতে পারিনি যে আমি আপনাদেরকে আসলে খুব বেশি কোঅপারেট করে এটাকে এগিয়ে নিয়ে যাব। তা সত্ত্বেও বলি যে আমার জায়গা থেকে যদি কোনো সাপোর্ট, কোনো পরামর্শ, কোনো যুক্তি, এর বাইরেও কোনো ধরনের কোনো অংশীজন অংশগ্রহণের প্রয়োজন হয়, আমি আপনাদেরকে করব, আমি কথা দিলাম। কারণ আপনাদের এই উদ্যোগটা দেখে আমার দিলে, আমার অন্তরে একটা ভালো লাগা তৈরি হয়েছে। কারণ আমি যে আলো বাতাসে বেড়ে উঠছি, যে আলো বাতাসে আমি মানে করে পড়াশোনা করে বেড়ে উঠছি, সেই সমাজের সেই জায়গার প্রতি আমার দায়বদ্ধতা রয়েছে। সেটা আমি কতটুকু করতে পেরেছি জানি না, হয়তোবা আমি বলবো অবশ্যই খুব ভালোভাবে করতে পারিনি, যেটা আপনারা করে চলছেন বা করতে চাচ্ছেন, এই জন্য আপনাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং কি এই কর্মপ্রক্রিয়ায়, এই কর্মযজ্ঞ এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আমার কোনো সহযোগিতা আপনারা চাইলে আমি অবশ্যই সশরীরে আলাপ আলোচনায় বাকি যে কোনোভাবে অংশগ্রহণ করে আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদের এই কর্ম দীর্ঘ হোক, এই যাত্রা লম্বা হোক, আপনারা আপনাদের স্ব স্ব মহিমায় আলোকিত হন। ভালো থাকবেন। নবাবপুরের তরুণদেরকে সিলোইট। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।